আলামিন আমাদেরকে দয়া মায়া করে, মেহেরবানি করে ঈমানের হালতে সুস্থতার জীবন দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার দিন ক্ষমা প্রাপ্তির দিনে আল্লাহ অনেক বান্দাদের তুলনায় আমাদেরকে আগে আগে আল্লাহর ঘরে আসার তৌফিক দিয়েছেন। এজন্য দিল থেকে কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। জুমার দিনের বড় একটা প্রাপ্তি হলো, কেউ যদি আগে আগে মসজিদে এসে ইমামের আলোচনা মনোযোগ সহকারে শুনে, কারো সাথে কথা না বলে এবং কারো ঘাড় টপকিয়ে সামনে না যায়, আল্লাহ রব্বুল আলামিন গত জুমআ থেকে এই জুমআ পর্যন্ত যত সগীরা গুনাহ হয়েছে, শুধু জুমার খাতিরে আল্লাহ সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। অনেক বড় প্রাপ্তি এটা। প্রিয় ভাই, জীবনে শ্রুতি মধুর, শুনতে অনেক ভালো লাগে, এরকম অনেক কথা আমরা শুনি, অনেক গান বাদ্য, কবিতা, গজল অনেক কিছু শুনি। যেই শোনাটা আপনার আমলে পরিণত হবে, দ্বীনের আলোচনা, কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা আপনার আমলে আসবে। যেই মুহূর্তে আপনি শুনেছেন মনে করে নেবেন ওই মুহূর্তটা আপনার জীবনের শ্রেষ্ঠ একটা মুহূর্ত। আপনার আমলের পরিবর্তনের জন্য, জীবনের পরিবর্তনের জন্য অনেক কিছু শোনা লাগবে, অনেক কিছু আপনার বুঝতে হবে এমন না। দেখবেন হয়তো জীবনের কোনো একটা পয়েন্ট যেটা আপনার জীবনের টার্নিং পয়েন্ট, হয়তো একটা কথা শুনছেন, আমলে চলে আসছে, এটাই আপনার জীবনকে পরিবর্তন করে দেবে। আল্লাহ, আমরা যারা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, বর্তমান সোশ্যাল মিডিয়া এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী, যেটা জাতীয় মিডিয়াগুলোকেও প্রভান্বিত করে, আমাদের জীবনকে প্রভান্বিত করে। একটা মিথ্যাকেও যদি বারবার মিডিয়াতে প্রচার করে, আমরা যারা সাধারণত সবকিছু শুনেই মেনে নেই না, সেটাকেও আমরা সত্য হিসাবে মেনে নেই বারবার শোনার কারণে। কারণ আরবি একটা প্রবাদ আছে, ইজা তাকাররার আল কালামু ফিস সাম'i তাকাররারা ফিল কলব। যখন একটা কথা বারবার কানে বাজতে থাকে, কানে শোনে, তখন এটা দিলের মধ্যে বসে যায়। এই প্রবাদটাকে আমলে নিয়ে বর্তমান মিডিয়াগুলা মুসলিমদের বিরুদ্ধে বারবার বিভিন্ন বিষয় প্রচার করে থাকে।
সোশ্যাল মিডিয়াতে ঝড় চলতেছে একটা বিষয় নিয়ে, সেটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগতভাবেই নবী কিনা, এটা নিয়ে আপনারা দেখেছেন বেশ কয়েকদিন থেকে বিস্তর লেখালেখি হচ্ছে। বিশেষ করে শেখ আহমদুল্লাহ সাহেবের একটা বক্তব্যকে নিয়ে গিয়াসউদ্দিন তাহিরি নামক ব্যক্তি ওনার বিরুদ্ধে মামলা পর্যন্ত করতে গিয়েছে। তা আমাদের অনেক ভাই আমাকে গত কয়েক দুই তিন দিন থেকে অনেক মেসেজ পাঠিয়েছেন এই বিষয়ে একটু ক্লিয়ার করার জন্য। প্রিয় ভাই, এ বিষয়ে আমি লম্বা কিছু বলবো না, সংক্ষেপে আপনাদেরকে একটি বিষয় বুঝাইতে চাই। আল্লাহ রব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করেছেন নবী হিসাবে। সৃষ্টি করেছেন কি হিসাবে? নবী হিসাবে। এবং কি একটি সহিহ হাদিসে পাওয়া যায়, আনা নাবিয়্যুন ওয়াল আদামু বাইনাল মাই ওয়াত তিন, আমি তখনও নবী ছিলাম যখন আদম আলাইহিস সালাম পানি এবং মাটির মধ্যে মিশ্রণ ছিল। অর্থাৎ আদম আলাইহিস সালামের সৃষ্টির আগেও আল্লাহ আমাকে নবী বানিয়েছেন। সুবহানাল্লাহ বললেন না? বিষয়টা খুব সিম্পল একটা বিষয়। আদম আলাইহিস সালাম এই পৃথিবী সৃষ্টি করার আগে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নবী হিসাবে বরাদ্দ রেখেছেন না? কথা বুঝবেন। আমি আর আপনি, আমি দুনিয়াতে আসলে সালাউদ্দিন হব, আপনি দুনিয়াতে আসলে আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুস সামাদ হব। এটা কি এখনকার নির্ধারণ করা, আমাদের জন্মের পরে নির্ধারণ, নাকি পূর্ব থেকে নির্ধারিত? ভালো করে বুঝবেন, পূর্ব থেকেই। এবং কি শুধু পূর্ব থেকে নির্ধারিত আমার আর আপনার নাম, আমার আর আপনার রিজিক না, বরং আপনি এই পৃথিবীতে আসার পরে কার সাথে মিটিং করবেন, কার সাথে দেখা হবে, কার সাথে কথা হবে, সব কিছু পূর্ব নির্ধারিত। কথা কি বুঝছেন? রূহ জগতে আপনি কার সাথে আপনার সাক্ষাৎ হয়েছে, কার সাথে পরিচয় হয়েছে, কার সাথে দেখা হয়েছে, কার সাথে কথা বলেছেন, কার সামনে ছিলেন, ওখানে যেভাবে হয়েছে আপনার মৃত্যুর আগে দুনিয়াতে ঠিক সেইভাবে সব বাস্তবায়ন হবে। কথা বোঝা আসছে? তাহলে মুহাম্মাদুর রাসূল হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কিভাবে তৈরি করবেন, তৈরি করার পরে কতদিন হায়াত পাবে, তৈরি করার পরে তিনার কতগুলো সন্তান হবে, তিনার উচ্চতা কি হবে, রং কি হবে, এটা পূর্ব নির্ধারিত না? ঈসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেছেন, আল্লাহ তিনাকে নবী হিসাবে ঘোষণা করেছেন সেই মাসুম বয়সে, সেটাও পূর্ব নির্ধারিত। মুসা আলাইহিস সালাম জন্মগ্রহণের পরে লালন পালন হয়েছেন ফেরাউনের ঘরে, কিন্তু মুসাকে যে আল্লাহ নবী বানাবেন পূর্ব নির্ধারিত না? কথা বুঝবেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন জন্মগ্রহণ করেছেন, রোম পারস্যে বিভিন্ন অলৌকিক ঘটনা ঘটেছে।
কাসরার যে পারস্যের অগ্নি পূজকদের আগুন যেটা হাজার বছর থেকে প্রজ্বলিত ছিল সেটা নিভে গেছে, রোমের বড় বড় দেওয়ালের ইটগুলা খসে পড়ে গেছে। নবীজির আগমনের বার্তা, নবীজি যে নবী হবেন এটা পূর্ব নির্ধারিত নয়, অবশ্যই নির্ধারিত, কিন্তু ঘোষিত রেজুলেশন ভিত্তিক, আইন ভিত্তিক নবী ঘোষণা পেয়েছেন চল্লিশ বছর বয়সে। এখানে হলো মূল পয়েন্ট। নবীজিকে আল্লাহ সৃষ্টি করেছেন কি হিসাবে? বলেন, নবী হিসাবে। চল্লিশ বছরের আগে নবী নিজকে একবারও নবী হিসাবে দাবি করেন নাই, কারণ নবী হিসেবে সৃষ্টি করলেও তখনও নবুয়ত প্রাপ্ত হননি, তখনও নবুয়ত প্রাপ্ত হননি। নবুয়ত প্রাপ্ত হয়েছেন কখন? যখন হেরা গুহার মধ্যে এসে জিবরিল বললেন, ইকরা মা আনা বিকারি, ইকরা মা আনা বিকারি, ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যখন ওহী নাযিল করলেন, যখন নবুয়তের দায়িত্ব প্রদান করা হয়েছে, তখন তিনি এসে বললেন, আনা নাবিয়ুন, আমি নবী, আমাকে আল্লাহ নবুয়ত দান করেছেন। আমাকে যেই দিন জন্মগ্রহণ করানো হয়েছিল, যেদিন আমি দুনিয়াতে এসেছি দিনটা ছিল সোমবার, আমাকে যেদিন নবুয়ত দিয়েছে সেই দিনটা ছিল সোমবার। নবী হয়েছেন ঠিক চল্লিশতম বর্ষের সোমবারে আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন। তাহলে এবার আমরা নবীজির জীবন থেকেই সমাধান পেয়ে যাই। নবীজিকে আল্লাহ সৃষ্টি করেছেন কি হিসাবে? নবী হিসাবে। কিন্তু নবুয়ত প্রাপ্ত হয়েছেন কবে? তাহলে আর এটা নিয়ে কোন ধরনের জুট ঝামেলা আছে? কোন ধরনের বিতর্ক আছে? শেখ আহমদুল্লাহ সাহেবের এই কথাটা যারা বুঝেনি তারাই অহেতুক বিতর্ক করছে। কথা বুঝে আসছে? আমাদের একটা আকীদা আর বিশ্বাস হলো নবীজি নবুয়ত প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছর বয়সে। সেটা আমাদের চিন্তাগত আকীদা না, সেটা আমাদের বানানো আকীদা না, নবীজির বাণী এবং কোরআনে কারীমের বাণী থেকে এটাই প্রমাণিত। অতএব এটা নিয়ে আমরা বিভ্রান্ত হব না, এটা নিয়ে আমাদের বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। জন্মগতভাবে আমরা এক একজন এক এক ব্যক্তি। যখন আমরা কেউ হয়ে যায় প্রধানমন্ত্রী, কেউ হয়ে যায় এমপি, কেউ হয়ে যায় মন্ত্রী, কেউ হয় বিসিএস ক্যাডার, কেউ ভালো চাকরিজীবী, জন্মগতভাবে আল্লাহ তাকে ওইটার জন্য সৃষ্টি করেছেন। কিন্তু যখন সে তার যোগ্যতায় উপনীত হয়েছে তখন তার সাথে বিভিন্ন পদ এসে যুক্ত হয়েছে। কথা বোঝা আসছে? আরে সিম্পল একটা বিষয়, একটা লোক মানুষের ভোটে এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, প্রধানমন্ত্রী হয়েছে, যতদিন তার শপথ অনুষ্ঠান না হয় ততদিন তার সাথে এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী এই ডেজিগনেশন, এই পদবিগুলা কি লাগানো হয়? না।
আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে চল্লিশ বছর বয়সে যখন ওহীর মাধ্যমে নবুয়তের ঘোষণা দিয়েছেন, তখন থেকে তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর আগে ছিলেন মুহাম্মদ বিন আব্দুল্লাহ, এর আগে ছিলেন মুহাম্মদ বিন সাহাবাই কেরাম। হযরত সাইয়্যিদনা আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বয়সে দুই বছরের আপনার ছোট। হযরত আবু বকর বয়সে কি ছিলেন? নবীজির দুই বছরের ছোট ছিলেন, কিন্তু দুইজন বাল্য বন্ধু। হযরত আবু বকর বলে, আমি নবীজির সব কিছু খুব খেয়াল করতাম, তিনার চাল চলন, তিনার কথাবার্তা, তিনার খেলাধুলা সবকিছু আমার কাছে এত ভালো লাগতো। তিনি একটা কিছু হবেন, কি হবেন আবু বকরও জানতেন না, কি হবেন হযরতে খাদিজাও জানতেন না। কিন্তু খাদিজা যখন ওই যে গণকের কাছে যায়, তখন গণক বলে, এ কিন্তু শেষ জামানার নবী হবে। মোটামুটি অনেক ভবিষ্যৎবাণী এসেছে যেটা প্রমাণ করে নবীজি নবী হবেন, কিন্তু আনুষ্ঠানিক ঘোষণা রবের পক্ষ থেকে, যার পক্ষ থেকে নবী হবেন তার পক্ষ থেকে ঘোষণা আসার আগ পর্যন্ত কেউই মুহাম্মদকে তখনও রাসূলুল্লাহ বলেন নাই। যখন নবুয়ত এসেছে তখন বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রাসূল। তাহলে নবুয়ত প্রাপ্ত হয়েছেন কত বৎসরে? এর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ বা মুহাম্মদকে নবী হিসেবে তিনি নিজেও স্বীকৃতিতে ঘোষণা করেননি, সাহাবাই কেরাম বা আম্মাজান খাদিজাও ঘোষণা করেননি। নবুয়ত প্রাপ্ত হওয়ার পরে ঘোষণা এসেছে, সবাই স্বীকার করে নিয়েছেন। অতএব এটা নিয়ে বিতর্ক করার কোনো কিছু নেই। প্রিয় ভাই, আজকে আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব।